ওই দিকটা একটু দেখি তো।
50 50, হরেক মাল 50। আসুন দিদিভাই, কি লাগবে বলুন?
এই সব কানের 50 টাকায়?
হ্যাঁ দিদিভাই, যা নেবেন 50 টাকা। কোনটা নেবেন বলুন?
আমার বাড়ি থেকে কিছু দূরে 30 টাকায় বিক্রি করে।
কানের দুলের ডিজাইনগুলো দেখুন দিদিভাই, আপনার বাড়ির কাছে একদম পাবেন না। নতুন রকমের ডিজাইন, সব কটা আমরা নতুন রকমের বানিয়েছি।
তাই নাকি? তাহলে আমি আপনার দোকান এক্সপ্লোর করে দেখাই। Hello guys, welcome back to my channel. আজ আমি তোমাদেরকে একটা জায়গা এক্সপ্লোর করে দেখাবো, যেখানে তোমরা 50 টাকাতে সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন পেয়ে যাবে। তো চলো দেখতে শুরু করো।
না, ভিডিও বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করুন আপনি।
কেন ভিডিও করলে কিসের অসুবিধা? আপনি জানেন আপনি নিজের লস কিন্তু নিজেই ডেকে আনছেন।
সুবিধা আছে বলেই বলছি।
কিসের অসুবিধার কথা বলছেন আপনি? আপনি জানেন আমার ভিডিও দেখে আপনার দোকানে কত মানুষ আসবে আপনার জিনিস কিনতে, এই কানেরগুলো কিনতে? সরকারি জায়গায় দখল করে বসে আছেন, ভিডিও করলে তো প্রবলেম হবেই। আচ্ছা, তার মানে কোনো প্রমাণ রাখা যাবে না।
না দিদি, আপনি ভুল বুঝছেন। আমরা বছরে 4 বার করে বর্ধমান থেকে কলকাতার হাতিবাগানে যাই। ভিডিও দেখে অন্যরা আমাদের ডিজাইন কপি করতে পারে, তাই আমরা ভিডিও করতে বারণ করছি। নেওয়ার হলে নিন, নাহলে পুজো আসছে, আমাদের এমনিই বিক্রি হয়ে যাবে।
যা দেখছি বাজার এখন বেজার মুখেই করতে হবে। ঠিক আছে, ভিডিও করছি না, তাহলে তুমি এই কানেরটা আমাকে 30 টাকায় দিয়ে দাও।
ঠ্যাঙ্গা নাকি যে 30 টাকায় দিয়ে দেবো?
এটাও ভালো, এইটাও খুব সুন্দর, বাহ।
হ্যাঁ হ্যাঁ দিদি, এটা তোমাকে খুব ভালো মানিয়েছে, নিয়ে নাও।
তাই বলছো?
হ্যাঁ
তাহলে এইটা তুমি 30 টাকায় দিয়ে দাও।
আচ্ছা তুমি নাও, তুমি দেখো, আরও দেখো আছে তো।
হ্যাঁ ঠিক আছে, এটাও বেশ ভালো। ঠিক আছে, তাহলে এইটা তুমি দিয়ে দাও, আর 30 টাকাতে দিয়ে দাও। আরে দিদি বলছো তো, দিদির কাছে লাভটা একটু নয় কমই রাখলে হবে। হবে, 30 টাকা এটা হয়ে যাবে, দিয়ে দাও।
দিদি বৌনির কাস্টমার তো, তাই নিয়ে যাও। একদিন না হয় দিদির বাড়ি থেকে একটু চা খেয়ে আসবো।
বোনের বাড়িতে কারা কারা আছে?
আমার একটা মেয়ে আছে, ক্লাস 2-এ পড়ে, আর ওর বাবা মেলা করে বেড়ায়।
তাহলে তোমার টাকাতেই সংসার চলে নাকি?
দিদিভাই চেষ্টা তো করি মেয়েটার মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে, আর আমাদের ভাত কাপড়ের অভাব হয় না।
ঠিক আছে, আসছি। ব্যবসা করে ও যদি সংসার চালাতে পারে, তাহলে আমিও তো ব্যবসাটা একবার ট্রাই করতে পারি। তবে এখন আমাকে ভাবতে হবে যে আমি কিসের বিজনেস স্টার্ট করব। Okay, I have an idea. I will do tea cup business. এখন তো ফুটপাতে বিজনেস করাটাও ট্রেন্ডিংয়েই চলছে। But which location? হ্যাঁ, কাল সকাল সকাল ও আসার আগে ওখানে গিয়ে বসে পড়তে হবে। হ্যালো গাইস, আমার নতুন দোকান যেটা আমি এক্সপ্লোর করে দেখাচ্ছি।
দিদিভাই তুমি? দিদিভাইকে কালকে আমি ব্যবসার সব কথা বললাম, আর দিদিভাই আজকে আমার সাথে কম্পিটিশন শুরু করে দিল। হাই, এই শ্যুটটা আমরা খুব তাড়াতাড়ি শেষ করেছি, কারণ আমরা একটা ভিডিও করেছি সেটা দেখারও সময় পাইনি যেটা ঠিক হয়েছে না ভুল হয়েছে। আমরা টানা জাস্ট করে গেছি, কারণ বৃষ্টি পড়ছে, একবার বৃষ্টি পড়ছে, তারপর আবার শ্যুট, আবার ওগুলোকে তুলছি, কানেরগুলো তুলছি, বস্তা তুলছি, তারপর আবার আমরা বৃষ্টিটা থেমে যাচ্ছে, আবার পাচ্ছি, আবার সেরকমভাবে পাতা ঠিক জায়গায় বসা, বাবারে এরকম করতে করতে আমরা খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করেছি। তো আমি একা এখন, কারণ আমার পার্টনার রিলস বানাচ্ছে। ক্রেতা মানে শ্রেয়সী, শ্রেয়সী আর আমি দুজনাই কিন্তু চেষ্টা করছি মানে দুটো টাকা কীভাবে জীবনে আমরা বেশি রোজগার করতে পারি। একটা জিনিসও মেসেজ দিতে চেয়েছি, সেটা হচ্ছে বিজনেস সিক্রেট কিন্তু কারোর সাথে শেয়ার করবে না। দেখলে তো কী হলো, তো কী নিয়ে তোমরা বিজনেস করতে চলেছো ভবিষ্যতে সেটা কাউকে বলবে না, যেটা আমি বলে ফেলি। আমি জানি না আমি কোনোদিনও করতে পারবো নাকি, কিন্তু আমার যেটা ইচ্ছা আমি সেটা সবাইকে বলে ফেলি। তো কীভাবে করব সেটা আমি বলি না, কিন্তু হয়তো বলবো যখন আমি করবো, কারণ করার আগেই আমি যখন বলে বেড়াচ্ছি এটা করবার ইচ্ছা, এটা করার ইচ্ছা, তো বিজনেস সিক্রেট কারোর সাথে শেয়ার করবে না, বিজনেস প্ল্যান কারোর সাথে শেয়ার করবে না।
আর ইনকাম, বিজনেস থেকে কি ইনকাম হয় একদম কারোর সাথে শেয়ার করবে না। নাকো বাবা নাকো। চলে এসছে রিলস বানিয়ে।
<laughs>
তো এখানে কোনো হাসি মজা ছিল না, মানে আমাদের ভিডিও বেশিরভাগ মজার হয়, আমরা কমেডি ভিডিও বানানোর চেষ্টা করি, তো এটা একটু কমেডি হয়নি, কিন্তু যেটা বাস্তব পরিস্থিতি, যেটা চলছে, যেটা হচ্ছে,
হ্যাঁ, বাস্তব, সেইটা আমি ভিডিওর মাধ্যমে, সেটা আমরা ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করেছি।
একদম। লাইক কমেন্ট শেয়ারটা বলে।
তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো এখানেই ভিডিওটা শেষ হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো,
আর খুব পছন্দ হলে অনেক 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 শেয়ার চাই।
শেয়ার চাই একদম। টাটা।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।